আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং আমরা চাই যারা আমাদেরকে ফলো করেন তারা যেন একটু সবার থেকে এগিয়ে থাকেন। তো আজকে যে প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি এটা একদমই নতুন স্কারলেট ক্যাটালগের পাকিস্তানি ইন্সপায়ার্ডের এই কালেকশনগুলি আপনারা যতই দেখবেন ততই বেশি পছন্দ করবেন। প্যানেল প্যাসেসের ড্রেসগুলো একটু বেশি সুন্দর হয়। এখানে হচ্ছে এই প্যাসেজটি পাবেন যেটা নেকে থাকবে এবং টোটালি ড্রেসটাই আমি আপনাদেরকে খুলে দেখাবো। আর ড্রেসটা দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি অর্ডার করতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো আমি ড্রেসটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। খুবই চমৎকার, একদমই প্রিমিয়াম একটি কটনের মধ্যে ড্রেসটি আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা। টোটালি জামাটার মধ্যে খুবই সুন্দর একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, একদম শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর এই এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। এবং কাপড় ফ্রি সাইজ দেওয়া আছে, এখানে বডিতে এইট ইঞ্চির মতো কাপড় দেওয়া আছে, লেন্থে ফর্টি এইট ইঞ্চি দেওয়া আছে। সো আপনারা যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। আর এটার যে নেকটা আছে, নেকের মধ্যে এই যে প্যাসেজটি প্যাসেজটি আছে সেটা আপনাদেরকে ফিটিং করে নিতে হবে একদম সেম অ্যাজ এ ক্যাটালগের মতো করে। হ্যাঁ, আমি ইয়েলো কালারটা দেখাচ্ছি, এটারও ক্যাটালগ আছে, সেটাও একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, একদম সিমিলার ভাবে এখানে এটা বসবে, যেটা বসার পরে এত সুন্দর লাগবে। ওকে, রাইট now এটার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই হচ্ছে প্রিমিয়াম একটি কটন কাপড়ের মধ্যে পাবেন, খুবই মোলায়েম একটি কাপড়। সাথে এটার যে দোপাট্টা আছে, এই যে এটা হচ্ছে দোপাট্টা। আমরা একটা ড্রেসের সবসময় দোপাট্টায় এক্সট্রা ফোকাস করি যেন দোপাট্টা খুবই ইউনিক থাকে, কারণ দোপাট্টা যত বেশি সুন্দর হবে ড্রেসের লুকিংটা তত বেশি গর্জিয়াস লাগবে। সো দুইটা পাশে এখানে যদি আপনারা খেয়াল করেন, দুটা পাশেই কিন্তু গর্জিয়াস ভাবে এখানে আলাদা একটা প্যানেল দিয়ে দুটা পাশে সুন্দর করে কাজগুলি করা আছে। কাজগুলো খুবই সফট, যেটা আপনারা খুবই কমফোর্টেবল ফিল করবেন। এবং চমৎকার একটি কালার কম্বিনেশনের মধ্যে দোপাট্টা এসেছে। ডিজাইনটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, একদমই নতুন। আর প্রাইসটা অবশ্যই শুনে যাবেন, ড্রেসের প্রাইসটা আমি একটু পরেই বলে দিব। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, থ্রি পিসের একটি কালেকশন, জামা, প্যান্ট এবং হচ্ছে দোপাট্টা। রাইট now এটা সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসে পারচেস করতে পারবেন। আর এই ড্রেসের প্রাইস আমি দিচ্ছি আপনাদেরকে মাত্র উনিশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। ড্রেসের মধ্যে হাতার কাপড়টা কিন্তু সেম থাকবে, ব্যাক পোর্শনটাও সেম। হাতার কাপড়টা আপনারা কামিজের নিচে এক্সট্রা পেয়ে যাবেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর দেখতে ওড়নাটা।
চমৎকার একটি কন্ট্রাস্টে এসেছে। যত বেশি কালার কম্বিনেশন সুন্দর হবে ড্রেসের আউটফিটটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। এবং এটার মধ্যেও কিন্তু আপনারা আলাদা যে প্যাসেজটি আছে এরকম একটি প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, আমি প্যাসেজটি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এরকম সুন্দর একটি প্যাকেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু আপনাদেরকে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাতে হবে। সো একটু যখন যখন মিডলে রাখবো কতটা সুন্দর লাগছে। এগুলো ভালোভাবে ফিটিং করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, একদমই ইউনিক একটি লুকিং আপনারা পাবেন। অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস হচ্ছে উনিশশো টাকা। যারা নেবেন আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।